কুরআন মাজিদ ও তাজবিদের শিক্ষক। তো এই সপ্তাহে ইনশাল্লাহ আমরা ৭ নং লেসন প্ল্যানে আলোচনা করব। ৭ নং লেসন প্ল্যানে আমাদের আছে নুন সাকিন ও তানভিনের বিবরণ। নুন সাকিন জজমওয়ালা নুনকে বলে, তানভিন দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। তানভিনের ভিতরে নুনে সাকিন লুকিয়ে থাকে, যেমন বা নুন জবর বান এবং বা আলিফ দুই জবর বান। আমরা বা নুন জবর বান দেখতে পাচ্ছি, কিন্তু বা আলিফ দুই জবর বান এর ভিতরে একটি নুন সাকিন লুকিয়ে আছে। এর জন্য বলা হচ্ছে তানবিনের ভিতরে নুন সাকিন লুকিয়ে থাকে। এখন আলোচনা করব নুন সাকিন ও তানবিনের প্রকার। নুন সাকিন ও তানবিন চার প্রকারে পড়া যায়: ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। তো ইকলাবের হরফ একটি বা, ইদগামের হরফ ছয়টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। যে ছয়টি হরফকে একসাথে বলতে গেলে বলা যায় ইয়ার মালুন। ইদগাম আবার দুই প্রকার, ঈদগামে বাগুন্না এবং ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন এবং ঈদগামে বেলাগুন্নার হরফ দুইটি, র, লাম। ইজহারের হরফ ছয়টি, হামজা, হা, আইন, হা, গইন, খ এবং ইকফার হরফ ১৫টি, তা, সা, জিম, দাল, জাল, ঝা, সিন, শিন, সদ, দ, ত, ল, ফা, কফ, কাফ। ইকলাব অর্থ পরিবর্তন করে পড়া। ইকলাবের হরফ একটি বা। নুনের সাকিন অথবা তানবিনের বামে ইকলাবের হরফ বা থাকলে নুন সাকিন এবং তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সহিত পড়াকে ইকলাব বলে। যেমন মিম বাদি খবীরম বাসীরা। এরপর আলোচনা করব ঈদগামে বাগুন্না। ঈদগামে বাগুন্না অর্থ গুন্নার সহিত মিলাইয়ে পড়া। ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন। নুনের সাকিন অথবা তানবিনের বামে ঈদগামে বাগুন্নার চার হরফের যে কোনো একটি হরফ থাকলে বাগুন্নাহর হরফ তাসদিদ দিয়া গুন্নার সহিত মিলাইয়া পড়াকে ঈদগামে বাগুন্নাহ বলে। যেমন হাবলুম মিম মাসাদ লাহাবি ওয়া তাব। এরপর আলোচনা করব ঈদগামে বেলাগুন্না নিয়ে। এর আগে দেখি ইজহারে মুতলাক। একই শব্দে নুন সাকিনের বামে গুন্নার হরফ থাকলে গুন্না ছাড়া পড়াকে ইজহারে মুতলাক বলে। এরপরে আসে ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বেলাগুন্না অর্থ গুন্না ছাড়া মিলিয়ে পড়া। ঈদগমে বেলাগুন্নার হরফ দুইটি, র, লাম। নুন সাকিন অথবা তানবিনের বামে ঈদগমে বেলাগুন্নার দুই হরফের যে কোনো এক হরফ থাকলে বেলাগুন্নার হরফ তাসদিদ দিয়া গুন্না ছাড়া মিলাইয়া পড়াকে ঈদগমে বেলাগুন্নাহ বলে। যেমন মির রব্বিকা গফুরর রহিমা। তো এই সপ্তাহে আমরা এই পর্যন্ত আলোচনা করব এবং ইজহার এবং ইকফা আমরা ৮ নং লেসন প্ল্যান আলোচনা করব ইনশাআল্লাহ। তো বৃহস্পতিবার আমাদের ৭ নম্বর মাখরাজ এবং পূর্বে পড়া রিভিশন থাকবে। এই ছিল ৭ নং লেসন প্ল্যানের আলোচনা। তো যদি কেউ কিছু না বুঝে থাকো আমাকে ক্লাসে প্রশ্ন করবা, ইনশাআল্লাহ আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।